অ অয়ে অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আনারসটি খাবো কেটে। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ দীর্ঘ ঊতে দীর্ঘ ঊটি ঝুলে আছে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ ওই দেখো ভাই আম। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কুমিরের চোখ শিকার খোঁজে। খ খয়ে খেকশিয়ালটি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয় ইয়তে ইয় নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই বোন। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য ওই মাথার উপরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অঞ্জ অঞ্জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘের চোখ শিকার খোঁজে। তালবেশ্য তালবেশয়ে শকুন কাঁদে গরুর শোকে। দন্ত্যাস্য দন্ত্যাশয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ড ডয়ে ডয়ের দফা হলো শেষ। অন্তস্থ অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডেক্ত খণ্ডেক্ত ওই পুষির গায়ে। অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।